শাহজাদপুরে "বাতিয়া হাফেজিয়া মাদ্রাসায়" উৎসবমুখর পরিবেশে বই বিতরণ দুই হাজার পঁচিশ ইংরেজি ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ জাকারিয়া হোসেন, শাহজাদপুর, সিরাজগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার নরিনা ইউনিয়নের বাতিয়া হাফেজিয়া ও কওমি মাদ্রাসায় উৎসবমুখর পরিবেশে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি শুভ নববর্ষ বছরের একম দিনেই মাদ্রাসার বই বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত বই বিতরণে ও মা ও অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েত দাতা সংস্থার রাজশাহী বিভাগীয় প্রতিনিধি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ। সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি জনাব মোহাম্মদ আবু সাইদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল খালেক। বক্তব্য রাখেন অত্র এলাকার বিশিষ্ট ওলামায়ে কেরামগণ, মাদ্রাসার প্রধান মোহতামিম জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন সহ শিক্ষকগণ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ বলেন, কুয়েতে দাতা সংস্থার সহযোগিতায় আমি রাজশাহী বিভাগ প্রতিনিধি। আমার মাধ্যমে অত্র মসজিদ ও মাদ্রাসা একমতলা ভবন করা হয়েছে। এখন আবারও অত্র মসজিদ ও মাদ্রাসার দ্বিতীয় তলা ভবন করে দেওয়া হবে। আমার মাধ্যমে বিভিন্ন এলাকায় পাঁচশোটি টিউবওয়েল বিনামূল্যে স্থাপন করে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন অত্র গ্রামের বিশিষ্ট ব্যক্তিগণ, অভিভাবকগণ, মাদ্রাসার সকল ছাত্রছাত্রী প্রমুখ। Desh Baichitra সংবাদ।
মোহাম্মদ আব্দুল হাকিম, পিতা মোহাম্মদ শওকত আলী, মোহাম্মদপুর।